কলকাতায় ক্রমশই বাড়ছে জমি দখলের অভিযোগ। বেহালা পর্ণশ্রীর একশো বত্রিশ নম্বর ওয়ার্ডে কোঅপারেটিভের জমি দখলের অভিযোগ। বাসিন্দারা অভিযোগ তুললেন তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্রের বিরুদ্ধে। পাশাপাশি কমিউনিটি হল দখলেরও অভিযোগ তুলে পথে বাসিন্দারা।
কোঅপারেটিভ নাম হচ্ছে Behala government quarter maintenance housing cooperative society limited, ঠিক আছে? এটা আমাদের এখানে যারা এই সরকারি আবাসনের বাসিন্দা তারাই পরিচালনা করে। সেইটা এখন পরিচালনার দায়িত্বে আছেন এসও, অর্থাৎ স্পেশাল অফিসার, যিনি কিনা আমাদের এই একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্র।
উনি স্পেশাল অফিসার নিযুক্ত হয়ে আমাদের কোঅপারেটিভটাকে দখল করে রেখেছেন। আমরা চাই আমাদের কোঅপারেটিভটাকে আমাদের হাতে ফিরিয়ে দেওয়া হোক। এবং তাই নয়, আমাদের কোয়ার্টারের সংলগ্ন বহু ফাঁকা ফাঁকা জায়গা ছিল যেগুলো আমাদের কোয়ার্টারের সৌন্দর্য বৃদ্ধি করতো, সেগুলো সব কর্পোরেশনের আড়ালে সব কটাকে ঘিরে নেওয়া হয়েছে এবং আমরা আশঙ্কা করছি ওগুলোতে বেআইনি প্রমোটিং হবে।
এখানে তালাও দিয়ে দেওয়া হয়েছে।
ওখানে কোনো কোয়ার্টার নেই, তাই কোঅপারেটিভ হওয়ার কথাই নয়। এমনকি অভিযোগকারীরা কেউ কোঅপারেটিভের সদস্যই নন, পাল্টা অভিযোগ তুলেছেন কাউন্সিলর।
যে যার এখন কোয়ার্টারেরই কোনো অস্তিত্ব নেই, তা কিসের কোঅপারেটিভ?
তাহলে আপনি কোঅপারেটিভের এসও হিসেবে কি করে থাকছেন? যদি কোঅপারেটিভ না থেকে থাকে,
আমি আমি এসও হিসাবে রয়েছি, এবারে আমাকে সরকার থেকে দিয়েছে, আমি সেটাই তো উত্তর চেয়েছি।
সরকার থেকে দিয়েছে তো মানে তার মানে কোঅপারেটিভ আছে, নাহলে আপনি কি করে এসও হন?
জেগে এবারে কোঅপারেটিভ আছে বলেই তো গভর্নমেন্ট দিয়েছে, এটাও তো আমি জানছি।
কাউন্সিলরের কথা ধরে প্রশ্ন উঠছে অনেক। কোয়ার্টার না থাকলে উনি স্পেশাল অফিসার হিসেবে নিযুক্ত হলেন কিভাবে? সমবায়ের এলাকায় তৃণমূলের মিটিং, পরিষেবা থেকে বঞ্চিত বাসিন্দারা, গুরুতর অভিযোগ তুললেন অভিযোগকারীরা।
সোসাইটি কোঅপারেটিভ ডিপার্টমেন্ট স্পেশাল অর্ডারের মাধ্যমে স্পেশাল অফিসার নিয়োগ করেছেন। আমরা ছ মাস পর দেখলাম যে ফেব্রুয়ারি মাসে নতুন বোর্ড গঠন করার কথা, সেটা এক্সটেন্ড করে দেওয়া হলো। আমরা বই থেকে দেখেছি সেখানে কোনো স্পেশাল অফিসার কোনো এক করার নাই, তিনি নতুনভাবে রং করেছেন, তিনি এইগুলোকে পাল্টে দিয়েছেন। তার রাজনৈতিক দল, তিনি যে রাজনৈতিক দলে বিলং করেন একশো বত্রিশ তৃণমূল কংগ্রেসের, তার মিটিং করেছেন।
পরিষেবা বন্ধ করার তো কিছু নেই, কেন পরিষেবা আমি অ্যাজ এ কাউন্সিলর হিসাবে আমার যেটুকু কর্পোরেশনের মাধ্যমে পরিষেবা দেওয়ার কথা সেটুকুই আমি দিচ্ছি। আর এসো এসো তো সরকারি একটা ব্যাপার, তা গভর্নমেন্টের কাছে ওরা যাচ্ছে না কেন?
পেছনে পাঁচিল আমরা যেটা দেখছেন, পেছনের পাঁচিল থেকে এই আপনার পেছনের পাঁচিল পর্যন্ত এটা গভর্নমেন্ট কোয়ার্টার্স, গভর্নমেন্ট কোয়ার্টার্সের জায়গা, গভর্নমেন্ট কোয়ার্টার্সের আবাসনের যখন এই সমস্ত বাড়ি দিয়েছিল, এইটা খেলার মাঠটার ইত্যাদি হিসেবে ইউজ হতো।
কমিউনিটি হলে তালা ঝোলানোর অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। পাল্টা বাসিন্দাদের বিরুদ্ধে কমিউনিটি হলে মদ্যপানের অভিযোগ তুললেন কাউন্সিলর।
ওখানে ওয়াইনের একটা ডিপার্টমেন্ট চলতো বলতে গেলে, সারাদিন কোনো পরিষেবা পড়তো না। তালা মারা তো এখন তালা মারা, সবসময় তো চব্বিশ ঘন্টা খোলা থাকবে না কেন? কাউ শ্বশুরের নামে ফ্ল্যাট, কাউ শাশুড়ির নামে, কাউ বাবার নামে, কাউর হয়তো মার নামে। যারা সার্ভিস হোল্ডার ছিল পূর্ববঙ্গ থেকে যারা এসছিলেন এখানে, এখানে তো রিফিউজি একটা কোয়ার্টার ওটা।
ইতিমধ্যে গোটা বিষয়টি রাজভবন সমবায় বিভাগের দপ্তরে চিঠি দেওয়া হয়েছে বলে দাবি বাসিন্দাদের। কাউন্সিলর নাকি বাসিন্দারা, কার দাবি সত্য, পুরসভার ভূমিকার দিকে নজর থাকবে। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.